ইউনাইট কনফারেন্স 2024 এই পর্বে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা নিয়ে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি Bangladesh জমিয়তে আহলে হাদিসের মাননীয় সিনিয়র সহসভাপতি ফজিলাতুশ শেখ ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। সম্মানিত আলোচকের আলোচ্য বিষয় আল কোরআন গবেষণার স্বরূপ, পদ্ধতি ও প্রয়োগ। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত। فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب. وقال سبحانه وتعالى ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال سبحانه وتعالى ولا يأتونك بمثله إلا جئناك بالحق وأحسن تفسيرا. Unite TV কর্তৃক আয়োজিত কোরআন সুন্নাহ গবেষণামূলক এই কনফারেন্সের সম্মানিত সভাপতি, আয়োজকবৃন্দ, সম্মানিত উপস্থিত দেশবরেণ্য Islamic স্কলারগণ, যারা এখানে দলিল ভিত্তিক গবেষণামূলক আলোচনা পেশ করবেন, পাশাপাশি যারা শ্রোতা হিসাবে যোগদান করেছেন, সামনে যারা উপস্থিত এবং অনলাইনে যারা এই টিভির সাথে, এই প্রোগ্রামের সাথে যুক্ত হয়েছেন, আমি দেখতে পাচ্ছি বেশিরভাগই Bangladesh এর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাছাই করা নির্বাচিত একদল ওলামা, মাশায়েখ এবং গবেষকবৃন্দ। রমাদান কারিমের এই সুন্দর শুভ সময়ে আমি সবাইকে এই ধরনের একটি অনুষ্ঠানের আয়োজন করা, যোগদান করা এবং যারা এখানে বক্তব্য পেশ করার জন্য দূর দূরান্ত থেকে কষ্ট করে তাশরিফ এনেছেন, সবাইকে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
গবেষণামূলক বিষয়, দলিল ভিত্তিক আলোচনা, এর মাধ্যমে একটি সত্যের দিকে আমাদের সিদ্ধান্তকে প্রতিষ্ঠিত করার সুযোগ হয়।
গবেষণামূলক বিষয়, ভিত্তিক আলোচনা, সত্যের দিকে সিদ্ধান্তকে প্রতিষ্ঠিত করার সুযোগ।
গবেষণাবিহীন আলোচনা, হাওয়াই তাকরির যেটা বলা হয়, মন গড়া কথা কিতাবে আছে বলে যে আলোচনা, এই আলোচনাগুলো বক্তাকে যেমন বিভ্রান্তিতে নিক্ষেপ করে, শ্রোতারাও ঠিক তেমনি বিভ্রান্তিতে পতিত হয়।
গবেষণাবিহীন আলোচনা, হাওয়াই তাকরীর যেটা বলা হয়, আছে বলে যে আলোচনা, এই আলোচনাগুলো বক্তাকে যেমন বিভ্রান্তিতে শ্রোতারাও ঠিক তেমনি বিভ্রান্তিতে পতিত হয়।
এই জন্য বিশেষ করে আমি Unite Tv কর্তৃপক্ষকে আরেকবার ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো যে তারা এমন একটি কাজ শুরু করেছেন যেটি আমাদের এই Bangladesh এ আরও আগে শুরু হওয়া দরকার ছিল।
এই জন্য বিশেষ করে আমি টিভি কর্তৃপক্ষকে আরেকবার ধন্যবাদ এবং অভিনন্দন জানাবো যে তারা একটি কাজ শুরু করেছেন যেটি আমাদের এই Bangladesh এ আরো আগে শুরু হওয়া দরকার ছিল।
আর এটি যদি আরও পূর্বে শুরু হতো তাহলে সম্ভবত শিরক বিদাতের এই কেন্দ্রগুলো এতটা হৃষ্টপুষ্ট মোটা তাজা হতে পারত না।
আর এটি যদি আরো পূর্বে শুরু হতো তাহলে সম্ভবত শিরক বিদআতের এই কেন্দ্রগুলো এতটা হৃষ্টপুষ্ট মোটা তাজা হতে পারত।
আলহামদুলিল্লাহ, আমরা ডক্টর জাকির নায়েকের জন্য এই দোয়া করব যে আল্লাহ তাকে দীর্ঘ জীবন দান করুন, সুস্থতা দান করুন।
আলহামদুলিল্লাহ, আমরা ডক্টর জাকির নায়েকের জন্য এই দোয়া করব যে আল্লাহ তাকে দীর্ঘ জীবন দান করুন, সুস্থতা দান করুন।
তিনি এই গবেষণামূলক কোরআন সুন্নাহর উপস্থাপন আলোচনার একটা দরজা উন্মুক্ত করে গেছেন, একটা কালচার তৈরি করে গেছেন যে আগে যেভাবে দলিলবিহীন, প্রমাণবিহীন, কাল্পনিক স্বপ্নে পাওয়া বক্তব্যে আমাদের এই দিন প্রচারের ক্ষেত্রটি বড় জঙ্গলে জঞ্জালে নিমজ্জিত ছিল, তার দলিল এবং রেফারেন্স ভিত্তিক আলোচনা আলহামদুলিল্লাহ এই জঞ্জাল জঙ্গল পরিষ্কার করার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখছে।
তিনি এই গবেষণামূলক কোরআন সুন্নাহর উপস্থাপন আলোচনার একটা দরজা উন্মুক্ত করে গেছে, একটা কালচার তৈরি করে গেছে যে আগে যেভাবে দলিলবিহীন, প্রমাণবিহীন, কাল্পনিক স্বপ্নে পাওয়া বক্তব্য আমাদের এই দিন প্রচারের ক্ষেত্রটি বড় জঞ্জালে নিমজ্জিত ছিল, তার দলিল এবং রেফারেন্স ভিত্তিক আলোচনা আলহামদুলিল্লাহ এই জঞ্জাল জঙ্গল পরিষ্কার করার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখছে।
যাই হোক, সুপ্রিয় উপস্থিত শ্রোতা দর্শকবৃন্দ, আমাকে এমন একটি বিষয় দেওয়া হয়েছে, হ্যাঁ, এখানে কিছু চিন্তা গবেষণার সুযোগ রয়েছে।
যাই হোক, সুপ্রিয় উপস্থিত শ্রোতা দর্শকবৃন্দ, আমাকে এমন একটি বিষয় দেওয়া হয়েছে, এখানে কিছু চিন্তা গবেষণার সুযোগ রয়েছে।
আর বিষয়বস্তুটি ইতিমধ্যে আপনারা শুনেছেন, কোরআন গবেষণার স্বরূপ
আর বিষয়বস্তুটি ইতিমধ্যে আপনারা শুনেছেন, গবেষণার স্বরূপ
প্রয়োগ এবং আমরা সেটাকে কীভাবে বাস্তবায়ন করব।
প্রয়োগ এবং আমরা সেটাকে কীভাবে বাস্তবায়ন করব, গবেষণা, রিসার্চ করা।
গবেষণা, রিসার্চ করা, আমরা ইদানিংকালে দেখি যে প্রায় প্রায়ই Quran research institute, Quran research foundation, Quran research, মাঝে মাঝে আমার কাছে মনে হয় Bangladesh এ এত কোরআনের গবেষক রয়েছে।
আমরা ইদানিংকালে দেখি যে প্রায় প্রায় Quran research institute, Quran research foundation, Quran research, আমার কাছে মনে হয় এত কোরআনের গবেষক রয়েছে।
এটা হলো একটা দিক।
এটা হলো একটা দিক।
আরেকটা দিক হলো, প্রায়ই এখন দেখি আগের যুগের Waz মাহফিল, ইসলামী মহাসম্মেলন, এই ধরনের শব্দ কিছুটা এখন পুরাতন হয়ে গেছে।
প্রায়ই এখন দেখি Waz মাহফিল, ইসলামী মহাসম্মেলন, এই ধরনের শব্দ কিছুটা পুরাতন হয়ে গেছে।
এখন লেটেস্ট ভার্সন যেটা বলা যায়, 20-25 জন শ্রোতা, অথবা দেখা গেল মক্তব মসজিদ মাদ্রাসার একজন আলোচক বা ইমাম, ওইটারই নাম হয়েছে তাফসিরুল কোরআন মহাসম্মেলন।
এখন লেটেস্ট ভার্সন যেটা বলা 20-25 জন শ্রোতা অথবা দেখা গেল আলোচক বা ইমাম, ওইটারই নাম হয়েছে তাফসীরুল কোরআন মহাসম্মেলন।
মুফাসসির তাফসির করবেন অমুক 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 ব্যক্তি।
তাফসীর করবেন অমুক অমুক অমুক।
এটা বর্তমানে চলছে, এটা লেটেস্ট ভার্সন, মানে Waz মাহফিলের।
এটা বর্তমানে চলছে, এটা লেটেস্ট ভার্সন। মানে তাফসীর মাহফিল বললে আকর্ষণ বাড়ে, বক্তাদের নামের সাথে মুফাসসিরে কোরআন লিখতে পারলে মনে হয় তার ওজনটাও একটু বাড়ে।
তাফসির মাহফিল বললে একটু আকর্ষণ বাড়ে, বক্তাদের নামের সাথে মুফাসসিরে কোরআন লিখতে পারলে মনে হয় তার ওজনটাও একটু বাড়ে। আরেকটি সমস্যা আমাদের সমাজে খুব প্রকটভাবে দেখা দিয়েছে, যারা আহলুল ইলম নন
আরেকটি সমস্যা আমাদের সমাজে প্রকটভাবে দেখা দিয়েছে, যারা আহলুল ইলম নন
তারাই এখন কোরআনের অনুবাদক, কোরআনের গবেষক, কোরআনের একেবারে বলা যেতে পারে একনিষ্ঠ খাদেমে পরিণত হয়েছেন।
তারাই এখন কোরআনের অনুবাদক, কোরআনের গবেষক, কোরআনের একেবারে বলা যেতে পারে একনিষ্ঠ খাদেমে পরিণত হয়েছে।
আর তাদের এই কোরআনের দিকে এগিয়ে আসা এটা ইতিবাচক, তবে অতিমাত্রায় কোরআনের প্রতি আবেগী হয়ে অনুবাদ নির্ভর অথবা বাংলা ইংরেজি এই ধরনের লেখার উপরে নির্ভর করে যে কোরআনের অনুবাদ বা তাফসিরগুলো বাজারে আসতেছে, এটা বরং আরো ভয়ানক।
আর তাদের এই কোরআনের দিকে এগিয়ে আসা এটা ইতিবাচক, অতিমাত্রায় কোরআনের প্রতি আবেগী হয়ে অনুবাদ নির্ভর অথবা বাংলা ইংরেজি এই ধরনের লেখার উপরে নির্ভর করে যে কোরআনের অনুবাদ বা তাফসীরগুলো বাজারে আসতেছে, এটা বরং আরো ভয়ানক।
এই ভয়ানক পরিণতির একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিতে পারি, সেটা হলো ইতিমধ্যেই আহলুল কোরআন নামে এক ভয়ঙ্কর ফিতনা আমাদের সমাজে প্রকটভাবে প্রকাশিত হয়েছে।
এই ভয়ানক পরিণতির একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিতে পারি, সেটা হলো ইতিমধ্যেই আহলুল কোরআন নামে এক ভয়ঙ্কর ফিতনা আমাদের সমাজে প্রকটভাবে প্রকাশিত হয়েছে।
আহলুল কোরআনের পৃষ্ঠপোষক কারা?
আহলুল কোরআনের পৃষ্ঠপোষক কারা?
একজন MBBS ডাক্তার।
একজন MBBS doctor.
আহলুল কোরআন এই গ্রুপটির নিজের মন গড়া কিছু সাইন্টিফিক চিন্তা ভাবনাকে যুক্ত করে কোরআনকে ব্যাখ্যা করার অপপ্রয়াস যারা চালিয়ে যাচ্ছেন, এটার ইফেক্ট হচ্ছে কাদের উপরে?
আহলুল কোরআন এই গ্রুপটির নিজের মন গড়া কিছু সাইন্টিফিক চিন্তা ভাবনাকে যুক্ত করে কোরআনকে ব্যাখ্যা করার অপপ্রয়াস যারা চালিয়ে যাচ্ছেন, এটার ইফেক্ট হচ্ছে কাদের উপরে?
যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, যারা আহলুল ইলম নন, অর্থাৎ যারা কোনো সুপ্রতিষ্ঠিত সহি আকীদা ভিত্তিক কোনো মাদ্রাসায় যারা পড়াশোনা করেন নাই, নাহু সরফের জ্ঞান যাদের নাই, উলুমুল কোরআন সম্পর্কে যাদের কোনো ধারণা নাই, উলুমুল হাদিস, উসুলুল হাদিস অথবা উসুল তাফসির অথবা কোরআন ব্যাখ্যা করার জন্য যে যোগ্যতাটুকু থাকা দরকার তার ধারে কাছেও নাই।
যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, যারা আহলুল ইলম নন, অর্থাৎ যারা কোনো সুপ্রতিষ্ঠিত সহিহ আকীদা ভিত্তিক কোনো মাদ্রাসায় যারা পড়াশোনা করেন, জ্ঞান যাদের নাই, উলুমুল কোরআন সম্পর্কে যাদের কোনো ধারণা নেই, উলুমুল হাদিস, উসুলুল হাদিস অথবা উসুলুত তাফসীর কোরআন ব্যাখ্যা করার জন্য যে যোগ্যতাটুকু থাকা দরকার তার ধারে কাছে তারা নাসিখ মানসুখ জানে, আকসামুল কোরআনের উদ্দেশ্য আকসামুল কোরআন কাকে বলা হয়, আয়াত মুহকামাত বললে এটা আয়াত মুতাশাবিহাত এগুলো তারা বাংলা পড়েছে, বাংলা পড়ে কাটা কম্পাস ফিজিক্স কেমিস্ট্রি থিওরি দিয়ে এখন কোরআন গবেষণা করে বোঝাতে চাচ্ছে পৃথিবী এক, আসমান জমিন এক, ভৌগোলিক এক, নবী এক, রাসূল এক, কাবা এক।
তারা নাসিখ মানসুখ জানেন, আকসামুল কোরআনের উদ্দেশ্য বুঝে না, আমসালুল কোরআন কাকে বলা হয় তারা জানে না, আয়াতু মুহকামাত কি জিনিস বললে যে এটা আবার কি, আয়াতে মুতাশাবিহাত এগুলো কি। তারা বাংলা পড়েছে, বাংলা পড়ে কাটা কম্পাস নিয়ে ফিজিক্স কেমিস্ট্রির থিওরি দিয়ে এখন কোরআন গবেষণা করে বোঝাতে চাচ্ছে পৃথিবী এক, আসমান জমিন এক, ভৌগোলিক এক, নবী এক, রাসূল এক, কাবা এক। তাহলে সারা পৃথিবীর মানুষ একদিনে রোজা রাখবে, একদিনে ইফতার করবে, একদিনে ঈদ করবে।
তাহলে সারা পৃথিবীর মানুষ একদিনে রোজা রাখবে, একদিনে ইফতার করবে, একদিনে ঈদ
এই অতি পণ্ডিত ব্যক্তিরা জানে না যে সারা পৃথিবীতে এক সময়ে সূর্য ডুবে না, সূর্য উদিত হয় না।
এই অতি পণ্ডিত ব্যক্তিরা জানে না যে সারা পৃথিবীতে এক সময় সূর্য ডুবে না, সূর্য উদিত হয়।
তারা আবার ইতিমধ্যে বলা শুরু করেছে কোরআন বুঝবো, কোরআন বোঝার জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন, কোরআনের অর্থ বুঝবো, ট্রান্সলেশন পড়বো, এখানে তো হাদিসের কোনো দরকার নাই, কারণ কোরআন অথেন্টিক, জামাউল কোরআন যেটা, এটাকে সুচারুরূপে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রূপ দিয়ে গেছেন।
তারা আবার ইতিমধ্যে বলা শুরু করেছে, কোরআন বোঝার জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন, কোরআনের অর্থ এখানে তো হাদিসের কোনো দরকার নেই, কারণ কোরআন জামাউল কোরআন যেটা, এটাকে সুচারুরূপে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রূপ দিয়ে গেছেন।
খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে প্রথম একত্রিত জমা করেছেন একটি অত্যন্ত অত্যন্ত দক্ষ সংকলক কমিটির মাধ্যমে।
খলিফাতুল মুসলিমিন এটাকে প্রথম একত্রিত জমা করেছেন একটি অত্যন্ত অত্যন্ত দক্ষ সংকলন কমিটির মাধ্যমে।
অতঃপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে আরও সম্প্রসারিত করেছেন, কোরাইশি ভাষায় কোরাইশি লোগাতে এটাকে একত্রিত করে সারা আরব কান্ট্রিতে পাঠিয়ে দিয়েছেন।
অতঃপর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এটাকে আরো সম্প্রসারিত করেছেন, কোরাইশি ভাষায় কোরাইশি লোগাতে এটাকে একত্রিত করে সারা আরব কান্ট্রিতে পাঠিয়ে দিয়েছেন।
সুতরাং কোরআন অথেন্টিক, কিন্তু রাসূল মৃত্যুবরণ করার প্রায় 200 বছরের প্রায় কাছাকাছি এই সময়ে যেহেতু হাদিসগুলোকে একত্রিত করা হয়েছে, হাদিস নিয়ে বিতর্ক আছে, সুতরাং হাদিসের দিকে আমাদের যাওয়াই দরকার নাই।
সুতরাং কোরআন কিন্তু রাসূল বছরের প্রায় কাছাকাছি এই সময়ে যেহেতু হাদিসগুলোকে একত্রিত করা হয়েছে, হাদিস নিয়ে বিতর্ক আছে, সুতরাং হাদিসের দিকে আমাদের যাওয়াই এরা হয়ে গেছে কোরআনকে নিজের চিন্তায় বুঝতে গিয়ে মুনকিরিনে হাদিস হয়ে গেছে।
এরা হয়ে গেছে কোরআনকে নিজের চিন্তায় বুঝতে গিয়ে মুনকিরিনে হাদিস হয়ে গেছে। আরো ফিতনা রয়ে গেছে কোরআন ব্যাখ্যার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে নিজস্ব চিন্তা চেতনা নিয়ে যখন কেউ কোরআনকে ব্যাখ্যা করতে গিয়েছেন তিনিই পথভ্রষ্ট হয়েছেন, এবং যারা এই পথভ্রষ্টদের ব্যাখ্যা বিশ্লেষণ পড়তে গিয়ে আগ্রহী হয়ে তাদের সঙ্গে মিশেছেন তারাও বিভ্রান্ত হয়েছেন।
আরো ফিতনা রয়ে গেছে কোরআন ব্যাখ্যার ক্ষেত্রে, সেটা হচ্ছে যে নিজস্ব চিন্তা চেতনা নিয়ে যখন কেউ কোরআনকে ব্যাখ্যা করতে গিয়েছেন তিনি পথভ্রষ্ট হয়েছেন, এবং যারা এই পথভ্রষ্টদের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে আগ্রহী হয়ে তাদের সঙ্গে মিশেছেন তারাও বিভ্রান্ত হয়েছে।
আর এভাবেই দেখেছি যে রাজনৈতিক চিন্তা ভাবনায় আমাদের এই উপমহাদেশে দু একজন যারা কোরআনকে ব্যাখ্যা করেছেন এবং তাদের ভাষায় কোরআন একমাত্র অবতীর্ণ হয়েছে রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য, নামাজের দরকার নাই, ইবাদতের দরকার নাই, হুকুম হাকাম পালন করার দরকার নাই, শুধু রাষ্ট্র যদি আমরা ইসলামী হুকুমত কায়েম করতে পারি তাহলেই আমাদের জন্য সফলতা।
আর এভাবে দেখেছি যে রাজনৈতিক চিন্তা ভাবনায় আমাদের এই উপমহাদেশে দুই একজন যারা কোরআনকে ব্যাখ্যা করেছেন এবং তাদের ভাষায় কোরআন একমাত্র অবতীর্ণ হয়েছে রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য। নামাজের দরকার নাই, ইবাদতের দরকার নাই, হুকুম আহকাম পালন করার দরকার নাই, শুধু রাষ্ট্র যদি আমরা ইসলামী হুকুমত কায়েম করতে পারি তাহলেই আমাদের জন্য সফলতা।
আরেক ফিতনাবাজ দল যারা এসে বলছে নামাজ তো রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য সেনাবাহিনীর ট্রেনিং,
আরেক ফিতনাবাজ দল যারা এসে বলছে নামাজ তো রাষ্ট্র প্রতিষ্ঠিত করার সেনাবাহিনীর ট্রেনিং,
রাফুল হেদাইন, সোজা হয়ে দাঁড়ানো, আল্লাহু আকবার, এই উদ্ভট উযুবক ব্যক্তিরা এরা প্রকৃতপক্ষে কোরআন ব্যাখ্যা করার যে মূল নীতি উলুমুল কোরআন, যেটা কোরআনকে অন্ততপক্ষে মানুষের সামনে সহজভাবে পেশ করার জন্য, তাফসীর করার জন্য,
সোজা হয়ে দাঁড়ানো, আল্লাহু আকবার। এই উদ্ভট যুবক ব্যক্তিরা এরা প্রকৃতপক্ষে কোরআন ব্যাখ্যা করার যে মূল নীতি উলুমুল কোরআন, যেটা কোরআনকে অন্ততপক্ষে মানুষের সামনে সহজভাবে পেশ করার জন্য, তাফসীর করার জন্য,
তারা এর ধারে কাছেও নাই।
তারা এর ধারে কাছেও নাই।
সম্মানিত উপস্থিতি এবং আজকের এই অনুষ্ঠানের আয়োজক বৃন্দ এবং এই বিষয়টিকে যারা নির্বাচন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ দিব যে আমার সামনে যারা ইয়াং এনার্জেটিক আমাদের আমি দেখতে পাচ্ছি, যারা হয়তো অনেকেই ফারেগিন, ইতিমধ্যেই বড় বড় মাদ্রাসা থেকে কুল্লিয়া দাওরা শেষ করেছেন অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, আমি মনে করি যে এটি আপনাদের জন্য একটি চিন্তার খোরাক হতে পারে।
সম্মানিত উপস্থিতি এবং আজকের এই অনুষ্ঠানের আয়োজক বৃন্দ এবং এই বিষয়টিকে যারা নির্বাচন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ দিব যে আমার সামনে যারা ইয়াং এনার্জেটিক আমাদের আমি দেখতে পাচ্ছি যারা হয়তো অনেকেই ইতিমধ্যেই বড় বড় মাদ্রাসা থেকে দাওরা শেষ করেছেন প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। আমি মনে করি যে এটি আপনাদের জন্য একটি চিন্তার খোরাক।
এই আয়োজকদের সম্ভবত এটাই একটা চিন্তা, এটাই একটা ভাবনা যে আমাদেরকে যথাযথ নিয়মে যথাযথ পদ্ধতিতে উলুমুল কোরআনের ইলম অর্জন করে আউয়ালু মানাজালা, আখিরু মানাজালা, নাসিখ মানসুখ কোনটা, আম কোনটা, খাস কোনটা, আকসামুল কোরআন, আহকামুল কোরআন, তারপরে ওই যে সেই আমসালুল কোরআন, সেই সঙ্গে ইজাজুল কোরআন, আয়াতু মুহকামাত, আয়াতু মুতাশাবিহাত।
এই আয়োজকদের সম্ভবত এটাই একটা চিন্তা, এটাই একটা ভাবনা যে আমাদেরকে যথাযথ নিয়মে যথাযথ পদ্ধতিতে উলুমুল কোরআনের ইলম অর্জন করে আউয়ালু মানাজালা, আখিরু মানাজালা, নাসিখ মানসুখ কোনটা, আম কোনটা, খাস কোনটা, আকসামুল কোরআন, আহকামুল কোরআন, তারপরে ওই যে সেই আমসালুল কোরআন, সেই সঙ্গে ইজাজুল কোরআন, আয়াতুল মুহকামাত, আয়াতুল মুতাশাবিহাত।
তুমি কিচ্ছু জানলা না, কোনো কিছুর সঙ্গে পরিচিত হইল না, কোনটা আগে নাজিল হয়েছে, কোনটা পরে নাজিল হয়েছে, কোনটা মানসুখ হয়ে গেছে, কোনটা এখন নাসিখ হিসাবে আছে, কিভাবে কোরআনের তাফসীর করতে হবে, তাফসীর কাকে বলে, কেন তাফসীর শব্দটি একমাত্র কোরআন ব্যাখ্যার ক্ষেত্রে প্রযোজ্য হয়, আমরা আর পৃথিবীর কোনো গ্রন্থের ক্ষেত্রে এই তাফসীর শব্দটিকে কিন্তু ব্যবহার করতে দেখি না।
তুমি কিচ্ছু জানলা না, কোনো কিছুর সঙ্গে পরিচিত হইল না, কোনটা আগে নাজিল হয়েছে, কোনটা পরে নাজিল হয়েছে, কোনটা মানসুখ হয়ে গেছে, কোনটা এখন নাসিখ হিসাবে আছে, কিভাবে কোরআনের তাফসীর করতে হবে, তাফসীর কাকে বলে, কেন তাফসীর শব্দটি একমাত্র কোরআন ব্যাখ্যার ক্ষেত্রে প্রযোজ্য হয়? আমরা আর পৃথিবীর কোনো গ্রন্থের ক্ষেত্রে এই তাফসীর শব্দটিকে কিন্তু ব্যবহার করতে দেখি না।
এমনকি হাদিস ব্যাখ্যার ক্ষেত্রেও আমরা যে শব্দটি ব্যবহার করি সেটার নাম কি?
এমনকি হাদিস ব্যাখ্যার ক্ষেত্রেও আমরা যে শব্দটি ব্যবহার করি সেটার নাম কি?
তাফসীর।
তাফসীর।
শুরুহাত, ফাতহুল বারি ফি তাফসীরে সহিহ আল বুখারী, নাকি এখানে তাফসীর ব্যবহার করা যা হয়েছে না, ফি শারহিল বুখারী।
শুরুহাত, ফাতহুল বারি, তাফসীরে সহিহ আল বুখারী নাকি এখানে তাফসীর ব্যবহার করা যা হয়েছে না ফি শারহিল বুখারী।
তাহলে দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো শাব্দিক অর্থ বিশ্লেষণ অথবা তার মাআনা অথবা তার ইস্তেলাহাত অথবা তার মাফহুম অথবা তার হুকুম আহকাম তাখরিজ করার জন্য সেখানে যতটুকু জুহদ জাহাদ চেষ্টা করা হচ্ছে, প্রচেষ্টা করা হচ্ছে, সেখানে কিন্তু আমরা তাফসীর ব্যবহার করছি না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনকে বুঝার জন্য, উপলব্ধি করার জন্য নিজেই বলেছেন ওয়া আহসানু তাফসীরা, তিনি উত্তম ব্যাখ্যা কোরআনের ভিতরে নাজিল করেছেন।
তাহলে দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো শাব্দিক অর্থ বিশ্লেষণ অথবা তার মানা অথবা তার ইসতিলাহাত অথবা তার মাফহুম অথবা তার হুকুম আহকাম তাখরিজ করার জন্য সেখানে যতটুকু যাহার চেষ্টা করা হচ্ছে, প্রচেষ্টা করা হচ্ছে, সেখানে কিন্তু আমরা তাফসীর ব্যবহার করছি না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনকে বোঝার জন্য, উপলব্ধি করার জন্য নিজেই বলেছেন ওয়া আহসানু তাফসীরা, তিনি উত্তম ব্যাখ্যা কোরআনের ভিতরে নাযিল করেছেন।
এই জন্য অন্ততপক্ষে একজন কোরআন ব্যাখ্যাকারীকে, একজন কোরআন গবেষককে, গবেষণা শব্দ আমরা ইংরেজি রিসার্চ বলেছিলাম, আরবিতে এটা বাহাস বলা হয়, আরবিতে এটাকে তাহকিক বলা হয়, এটাকে তাফসির বলা হয়, এটাকে তাফাক্কুর বলা হয়, তাদাব্বুর, অর্থাৎ এর কাছাকাছি শব্দ, কিন্তু মূলত এটা বাহাস অথবা বাহিস যিনি গবেষণা করেন, কিন্তু কোরআনকে গবেষণা করার জন্য, কোরআনকে বোঝার জন্য নিজের চিন্তা চেতনার প্রয়োগ করার এক বিন্দু পরিমাণ কোনো সুযোগ নাই।
এই জন্য অন্ততপক্ষে একজন কোরআন ব্যাখ্যাকারীকে, একজন কোরআন গবেষককে, গবেষণা শব্দ আমরা ইংরেজি রিসার্চ বলেছিলাম, আরবিতে এটা বাহাস বলা হয়, আরবিতে এটাকে তাহকিক বলা হয়, এটাকে তাফসীর বলা হয়, এটাকে তাফাক্কুর বলা হয়, তাদাব্বুর, কাছাকাছি শব্দ, কিন্তু মূলত এটা বাহাস অথবা বাহিস যিনি গবেষণা করেন, কিন্তু কোরআনকে গবেষণা করার জন্য, কোরআনকে বোঝার জন্য নিজের চিন্তা চেতনার প্রয়োগ করার এক বিন্দু পরিমাণ কোনো সুযোগ নাই।
আমাদের দেশে একটি বহুল প্রচলিত তাফসির নয়, এটা তাফহিম বলা হয়েছে যে কোরআনের তাফহিম, কিন্তু দেখা গেছে যে এই তাফহিমুল কোরআন নামক গ্রন্থটি রচনাকারীর নাম আমি উল্লেখ করব না এই ধরনের আলোচনায়, তবে গ্রন্থটি যেহেতু আমাদের ঘরে ঘরে সমাদৃত, আমরা কি দেখেছি যে এখানে নিজস্ব চিন্তার আলোকে এই কোরআনকে সাধারণ মানুষকে, সাধারণ যারা কোরআনের উলুম সম্পর্কে অথবা যারা সাধারণ শিক্ষা শিক্ষিত, আমরা যাদেরকে জেনারেল এডুকেটেড পারসন বলি, এদের কাছে কোরআনকে এমনভাবে এই বইটিতে উপস্থাপন করা হয়েছে, এই গ্রন্থটিতে উপস্থাপন করা হয়েছে যে একজন মানুষ বিভ্রান্ত না হয়ে পারে না।
আমাদের দেশে একটি বহুল প্রচলিত তাফসীর নয়, এটা তাফহিম বলা হয়েছে যে কোরআনের তাফহিম, কিন্তু দেখা গেছে যে এই তাফহিমুল কোরআন নামক গ্রন্থটি রচনাকারীর নাম আমি উল্লেখ করবো না এই ধরনের আলোচনায়, তবে গ্রন্থটি যেহেতু আমাদের ঘরে ঘরে সমাদৃত, আমরা কি দেখেছি যে এখানে নিজস্ব চিন্তার আলোকে এই কোরআনকে সাধারণ মানুষকে, সাধারণ যারা কোরআনের উলুম সম্পর্কে অথবা যারা সাধারণ শিক্ষিত, আমরা যাদেরকে জেনারেল এডুকেটেড পারসন বলি, এদের কাছে কোরআনকে এমনভাবে এই বইটিতে উপস্থাপন করা হয়েছে, এই গ্রন্থটিতে উপস্থাপন করা হয়েছে যে একজন মানুষ বিভ্রান্ত না হয়ে পারে না।
এখানে ক্ষেত্র বিশেষ সাহাবায়ে আকরামদের সরলতাকে অবজ্ঞা করা হয়েছে, নাউজুবিল্লাহ মিন জালিক।
এখানে ক্ষেত্র বিশেষ সাহাবায়ে আকরামদের সরলতাকে অবজ্ঞা করা হয়েছে। নাউজুবিল্লাহ।
এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কোন সিদ্ধান্তকে তার কল্পনা প্রসূত বলে মন্তব্য করা হয়েছে, যার কারণে এই তাফসীর এবং তাফসীর কারকদের বিপক্ষে কুফরি পর্যন্ত ফতোয়া এসেছে।
এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কোন সিদ্ধান্তকে তার কল্পনা প্রসূত বলে মন্তব্য করা হয়েছে, যার কারণে এই তাফসীর এবং তাফসীর কারকদের বিপক্ষে কুফরি পর্যন্ত ফতোয়া এসেছে।
আর একটি প্রখ্যাত তাফসীর জিলালুল কোরআন, এক সময় সারা আরব বিশ্বে যার যথেষ্ট পরিমাণে কদর ছিল, কিন্তু তারপরে আমরা দেখেছি যে সেখানে একটা চিন্তা চেতনাকে, মানুষের কল্পনাপ্রসূত কোনো বিষয়কে ইস্টাবলিশ করতে গিয়ে এই জিলালুল কোরআনের মতো একটি বিখ্যাত গ্রন্থ আজকে কি হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে।
আর একটি প্রখ্যাত তাফসীর জিলালুল কোরআন, এক সময় সারা আরব বিশ্বে যার যথেষ্ট পরিমাণে কদর ছিল, কিন্তু তারপরে আমরা দেখেছি সেখানে একটা চিন্তা চেতনাকে, মানুষের কল্পনা প্রসূত কোনো বিষয়কে এস্টাবলিশ করতে গিয়ে এই জিলালুল কোরআনের একটি বিখ্যাত গ্রন্থ আজকে কি হয়ে গেছে, পরিত্যক্ত হয়ে গেছে।
আরেকজনের তাফসির তো সারা পৃথিবীতেই পড়ানো হতো, যে তাফসিরটার নাম হলো আল কাশাফ।
আরেকজনের তাফসীর তো সারা পৃথিবীতেই পড়ানো হতো, যে তাফসীরটার নাম হলো আল কাশাফ।
আল কাশাফ যে তাফসিরের তাফসিরকারক ছিলেন আল্লামা জারুল্লাহ জামাখশারী, এই সুপ্রসিদ্ধ এই তাফসিরটি আজকে আমরা ছুঁড়ে ফেলে দিতে, আমরা এটিকে পরিত্যাগ করতে বাধ্য হয়েছে এই জন্য যে তিনি বাতিল আকীদা নিয়ে, বিভ্রান্তিকর আকীদা নিয়ে তিনি এই তাফসির করতে গিয়ে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মানহাজ থেকে, সীমানা থেকে তিনি বাইরে বেরিয়ে চলে গেছেন।
আল কাশাফ যে তাফসীরের তাফসীর কারক ছিলেন আল্লামা জারুল্লাহ জামাখশারী, এই সুপ্রসিদ্ধ এই তাফসীরটি আজকে আমরা ছুঁড়ে ফেলে দিতে, আমরা এটিকে পরিত্যাগ করতে বাধ্য হয়েছি এই জন্য যে তিনি বাতিল আকীদা নিয়ে, বিভ্রান্তিকর আকীদা নিয়ে তিনি এই তাফসীর করতে গিয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানহাজ থেকে, সীমানা থেকে তিনি বাইরে বেরিয়ে চলে গেছেন।
কোন কোন জায়গায় এখনো এই তাফসিরটিকে পাঠদান করা হয় শুধু এই উদ্দেশ্যে যে কোরআন মাজিদের ভাষা সৌন্দর্য, বিশেষ করে অসংখ্য এজাজের ভিতরে কোরআনের এটিও একটি এজাজ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে কালামকে নাজিল করেছেন, এই কালামের সাথে কারো কোনো কালামের বিন্দু পরিমাণও মুয়াসালা করার কোনো সুযোগ নাই।
কোন কোন জায়গায় এখন এই তাফসীরটিকে পাঠদান করা হয় শুধু এই উদ্দেশ্যে যে কোরআন মাজিদের ভাষা সৌন্দর্য, বিশেষ করে অসংখ্য ইজাজের ভিতরে কোরআনের এটিও একটি ইজাজ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যে কালামকে নাজিল করেছেন, এই কালামের সাথে কারো কোনো কালামের বিন্দু পরিমাণ মুওয়াসালা করার কোনো সুযোগ নাই।
ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, নিয়ে আসো না একটা সূরা, যদি তোমরা এই কোরআনের একটি আয়াত পর্যন্ত তোমাদের মনে কোনো সন্দেহ অথবা তোমাদের মনে দ্বিধার সৃষ্টি করে, ফাইন লাম তাফআলু, পারো নাই, ওয়ালান তাফআলু, কখনো পারবে না।
কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, নিয়ে আসো না একটা সূরা, যদি তোমরা এই কোরআনের একটি আয়াত পর্যন্ত তোমাদের মনে কোনো সন্দেহ অথবা তোমাদের মনে দ্বিধা সৃষ্টি করে, ফাইন লাম তাফআলু, পারো নাই, ওয়ালান তাফআলু, কখনো পারবে না।
এই এজাজ বোঝার জন্য অনেকেই বলেন যে কাশাফ যে তাফসির নামে প্রচলিত, আমরা বলবো এটা কোনো তাফসির নয়, বরং এটা হচ্ছে একজন ব্যক্তির তার বাতিল আকীদার সার সংক্ষেপ এখানে প্রকাশ করে দেওয়া হয়েছে।
এই ইজাজ বোঝার জন্য অনেকেই বলেন যে কাশাফ যে তাফসীর নামে প্রচলিত, আমরা বলবো এটা কোনো তাফসীর নয়, বরং এটা হচ্ছে একজন ব্যক্তির তার বাতিল আকীদার সার সংক্ষেপ এখানে প্রকাশ করে দেওয়া হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই বিষয়টির দ্বারা আমি এটাই স্পষ্ট করতে চাই যে কোরআনের গবেষণা হবে, কোরআন অবশ্যই এটা গবেষণার গ্রন্থ, কোরআনের আলোচনা হবে, কোরআনের বিষয়বস্তু উপস্থাপিত হবে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই বিষয়টির দ্বারা আমি এটাই স্পষ্ট করতে চাই যে কোরআনের গবেষণা হবে, কোরআন অবশ্যই এটা গবেষণার গ্রন্থ, কোরআনের আলোচনা হবে, কোরআনের বিষয়বস্তু উপস্থাপিত হবে।
তবে যেভাবে কোরআন নিজের বিষয়বস্তুকে নিজে ব্যাখ্যা করেছেন, এই জন্য কোরআন ব্যাখ্যার একটি গুরুত্বপূর্ণ মৌলনীতি হলো আল কোরআন ইউফাসসিরু বিল কোরআন।
তবে যেভাবে কোরআন নিজের বিষয়বস্তুকে নিজে ব্যাখ্যা করেছেন, এই জন্য কোরআন ব্যাখ্যার একটি গুরুত্বপূর্ণ মৌলনীতি হলো আল কোরআন ইউফাসসিরু বিল কোরআন।
প্রথমত কোরআন কিভাবে তাফসির করে, কোরআন নিজেই কোরআনের কোনো আরেক অংশকে ব্যাখ্যা করে দেয়।
প্রথমত কোরআন কিভাবে তাফসীর করে, কোরআন নিজেই কোরআনের কোনো আরেক অংশকে ব্যাখ্যা করে দেয়।
যেমন আল্লাহ বলেছেন, এই কোরআনকে আমি লাইলাতুম মুবারাকায় নাজিল করেছি।
যেমন আল্লাহ বলেছেন, এই কোরআনকে আমি লাইলাতুল মুবারাকায় নাযিল করেছি।
এইবার যারা লাইলাতুম মুবারাকাকে ওই যে সেই লাইলাতুল বারাআত মনে করে, ফলে তারা যেভাবে হোক জোর জবরদস্তি করে, এটা তো বরকতময় রাত, সুতরাং এইটাই হবে শবে বরাত।
এইবার যারা লাইলাতুল মুবারাকাকে ওই যে সেই লাইলাতুল বারাআত মনে করে, ফলে তারা যেভাবে হোক জবরদস্তি করে, এটা তো বরকতময় রাত, সুতরাং এইটাই হবে শবে বরাত।
ফলে তারা কোরআনের অপব্যাখ্যা করে আজকে সমাজের মানুষকে ওই যে নিজের মন গড়া, নিজের হাওয়া যেটা গেল, প্রবৃত্তির দাসত্ব হয়ে দাস হয়ে কখনো কোরআনের উপরে বক্তব্য দেওয়া কোনো ব্যক্তির জন্য কোনো ক্রমেই জায়েজ নয়, বরং এটা হারাম।
ফলে তারা কোরআনের অপব্যাখ্যা করে আজকে সমাজের মানুষকে ওই যে নিজের মন গড়া, নিজের হাওয়া যেটা গেল, প্রবৃত্তির দাসত্ব হয়ে দাস হয়ে কখনো কোরআনের উপরে বক্তব্য দেওয়া কোনো ব্যক্তির কোনো ক্রমে জায়েজ নয়, বরং এটা হারাম।
আর এই হারাম কাজ করার জন্য স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট হাদিস আছে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু ফিন্নার, সে যেন তার ঠিকানা জাহান্নামের আগুনে খুঁজে নিয়ে নেয়।
আর এই হারাম কাজ করার জন্য স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, সে যেন জাহান্নামের আগুনে খুঁজে নেয়।
অথচ এটাই চলছে Bangladesh এ।
অথচ এটাই চলছে
পড়েছেন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে, হয়েছেন ইঞ্জিনিয়ার ডাক্তার, তিনি হয়ে গেছেন এখন কোরআন গবেষক।
পড়েছেন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে, হয়েছেন ইঞ্জিনিয়ার ডাক্তার, তিনি হয়ে গেছেন এখন কোরআন গবেষক।
একজন মাযহাবের কট্টর বিদাতি, তিনি তার বিদাতকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি হয়ে গেছেন কোরআনের ওই যে সেই গবেষক লেখক, অর্থাৎ কোরআনের তাফসীর কারক।
একজন মাযহাবের কট্টর বিদআতি, তিনি তার বিদআতকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি হয়ে গেছেন কোরআনের ওই যে সেই গবেষক লেখক, অর্থাৎ কোরআনের তাফসীর কারক।
সম্মানিত সহি আকীদা এবং সহি মানহাজ তথা আহলুল হাদিস দ্বীনি ভাইদের ওলামাদের কাছে আমি এই কথা বলবো, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
সম্মানিত সহিহ আকীদা এবং সহিহ মানহাজ তথা আহলুল হাদিস দ্বীনি ভাইদের ওলামাদের কাছে আমি এই কথা বলবো, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাযিল করেছেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
এটা একদিকে ফুরকান, আরেকদিকে বাইয়িনাত, আরেকদিকে হচ্ছে হুদাল লিন-নাস হুদাল লিল মুত্তাকিন।
এটা একদিকে ফুরকান, আরেকদিকে বাইয়িনাত, আরেকদিকে হচ্ছে হুদাল লিন-নাস হুদাল লিল মুত্তাকিন।
এতটুকু এই তিন মেসেজকে মানুষের সামনে পৌঁছিয়ে দেওয়ার জন্য কোরআনের যে আবেদন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে জুলুমাত থেকে, মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে হবে।
এতটুকু এই তিন মেসেজকে মানুষের সামনে পৌঁছিয়ে দেওয়ার জন্য কোরআনের যে আবেদন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মানুষকে জুলুমাত থেকে, মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে হবে।
আর আজকে আমরা কি দেখতে পাচ্ছি, মানুষকে এই কোরআনের দ্বারা আলো থেকে প্রকারান্তরে জুলুমাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কোরআন ব্যাখ্যার নামে, কোরআন গবেষণার নামে, কোরআনের তাফসিরের নামে।
আর আজকে আমরা কি দেখতে পাচ্ছি, মানুষকে এই কোরআনের দ্বারা আলো থেকে প্রকারান্তরে জুলুমাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কোরআন ব্যাখ্যার নামে, কোরআন গবেষণার নামে, কোরআনের তাফসীরের নামে।
যার কারণে Bangladesh এর একটি বহুল প্রচলিত মাআরিফুল কোরআন সৌদি সরকার কর্তৃক প্রকাশিত হওয়ার পরেও যখন দেখা গেছে এই মাআরিফুল কোরআনের ভিতরে অসংখ্য আকীদা বিরোধী, অসংখ্য সহি সুন্নাহ বিরোধী, অসংখ্য ওই যে সেই সহি আকীদা বিরোধী কথা ঢুকে গেছে, তখন সৌদি আরবের ওইসব গবেষক বৃন্দ জিহ্বায় কামড় দিয়ে বলেছে, নাউজুবিল্লাহ, সর্বনাশ করেছি আমাদের এই কষ্টের টাকা দিয়ে আমরা ওই শিরক বিদাত বাতিল আকীদার তাফসীর আমরা সমাজে সম্প্রসারণ করে দিয়েছি।
যার কারণে Bangladesh এর একটি বহুল প্রচলিত মাআরিফুল কোরআন সৌদি সরকার কর্তৃক প্রকাশিত হওয়ার পরেও যখন দেখা গেছে এই মাআরিফুল কোরআনের ভিতরে অসংখ্য আকীদা বিরোধী, অসংখ্য সহিহ সুন্নাহ বিরোধী, অসংখ্য সেই সহিহ আকীদা বিরোধী কথা ঢুকে গেছে, তখন সৌদি আরবের ওইসব গবেষক বৃন্দ জিহ্বায় কামড় দিয়ে বলেছে, নাউজুবিল্লাহ, সর্বনাশ করেছে আমাদের এই কষ্টের টাকা দিয়ে আমরা ওই শিরক বিদআত বাতিল আকীদার তাফসীর আমরা সমাজে সম্প্রসারণ করে দিয়েছি।
হ্যাঁ, আমি ইউনিট টিভির এর মাধ্যমে আমাদের সহি আকীদা সহি মানহাজের অনুসারী আলেম ওলামাদের দৃষ্টি আকর্ষণ করব।
হ্যাঁ, আমি ইউনিট টিভির এর মাধ্যমে আমাদের সহিহ আকীদা সহিহ মানহাজের অনুসারী আলেম ওলামাদের দৃষ্টি আকর্ষণ করব।
প্রয়োজনে যদি সম্ভব হয় যেই মানহাজে, যেই তরিকায়, যে পদ্ধতিতে কোরআন গবেষণা করার তথা কোরআনের তাফসীর করার জন্য কোরআন মাজিদ দ্বারা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা, আসহাবে কেরাম, সাহাবায়ে আজমাইনদের তাদের ফাহাম, তাদের ভাবনা, তাদের অনুভব দ্বারা এবং ওই জামানায় ওই সময়ে আরবদের প্রচলিত ভাষা, আরবদের প্রচলিত ইস্তেলাহাত, আরবদের প্রচলিত ব্যবহারিক কবিতা অথবা শব্দ, লোগাত যেটাকে বলা হয়, এই চার কৌশলের দ্বারা আল কোরআন ইউফাসসিরু বিল কোরআন আউয়ালান, প্রথমত কোরআন তাফসীর হবে বিল কোরআন।
প্রয়োজনে যদি সম্ভব হয় যেই মানহাজে, যেই তরিকায়, যে পদ্ধতিতে কোরআন গবেষণা করার তথা কোরআনের তাফসীর করার জন্য কোরআন মাজিদ দ্বারা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা, আসহাবে কেরাম, সাহাবায়ে আজমাইনদের তাদের ফাহাম, তাদের ভাবনা, তাদের অনুভব দ্বারা এবং ওই জামানায় ওই সময়ে আরবদের প্রচলিত ভাষা, আরবদের প্রচলিত ইস্তেলাহাত, আরবদের প্রচলিত ব্যবহারিক কবিতা অথবা শব্দ, লোগাত যেটাকে বলা হয়, এই চার কৌশলের দ্বারা আল কোরআন ইউফাসসিরু বিল কোরআন আউয়ালান, প্রথমত কোরআন তাফসীর হবে বিল কোরআন।
হ্যাঁ, যেইভাবে আল্লাহ পাক লাইলাতুল মুবারাকাকে তাফসীর করেছেন লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আল্লাহ সুস্পষ্ট করে দিয়েছেন রমাজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন।
যেইভাবে আল্লাহ পাক লাইলাতুল মুবারাকাকে তাফসীর করেছেন, লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আল্লাহ সুস্পষ্ট করে দিয়েছেন রমাজান মাসে আল্লাহ কোরআন নাযিল করেছেন।
সুতরাং আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, ফলে কোরআনের তাফসীর কোরআন দিয়ে সানাউল্লাহ অমৃতসরী সম্ভবত এই কোরআন দিয়ে কোরআনের তাফসীরের একটি পূর্ণাঙ্গ তাফসীর প্রকাশ করেন।
সুতরাং আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, ফলে কোরআনের তাফসীর কোরআন দিয়ে সানাউল্লাহ অমৃতসরী সম্ভবত এই কোরআন দিয়ে কোরআনের তাফসীরের একটি পূর্ণাঙ্গ তাফসীর প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ, সেটা Bangladesh এও আমি দেখেছি, একজন সেটাকে অনুবাদ করেছেন, আমরা এই তাফসীরটি পড়তে পারি।
আলহামদুলিল্লাহ, সেটা Bangladesh এ আমি দেখেছি, একজন সেটাকে অনুবাদ করেছেন, আমরা এই তাফসীরটি পড়তে পারি।
তাহলে কোরআন দিয়ে আমরা কোরআন বুঝবো, আল্লাহর কথা দিয়ে আল্লাহর কথা উপলব্ধি করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ তাফসীর।
তাহলে কোরআন দিয়ে আমরা কোরআন বুঝবো, আল্লাহর কথা দিয়ে আল্লাহর কথা উপলব্ধি করাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ তাফসীর।
তা না হলে আমরা কোরআন থেকে দলিল বের করব, যেহেতু আমি বিদাতি, যেহেতু আমি আমার নিজের মন গড়া জিকির বানিয়ে নিয়েছি, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহর জিকির আমার জায়েজ করতে হবে।
তা না হলে আমরা কোরআন থেকে দলিল বের করব, যেহেতু আমি বিদআতি, যেহেতু আমি আমার নিজের মন গড়া জিকির বানিয়ে নিয়েছি, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহর জিকির আমার জায়েজ করতে হবে।
সুতরাং আল্লাহর কোরআন মাজিদ থেকে খণ্ডিত আয়াত নিয়ে বলছে ইল্লাল্লাহ কোরআনের ভিতরে আছে।
সুতরাং আল্লাহর কোরআন মাজিদ থেকে খণ্ডিত আয়াত নিয়ে বলছে ইল্লাল্লাহ কোরআনের ভিতরে আছে।
সম্মানিত দিনী ভাইরা, হ্যাঁ, ফলে এই চার মৌলনীতি কোরআনকে আমরা কোরআন দিয়ে বুঝবো।
সম্মানিত দিনী ভাইরা, ফলে এই চার মৌলনীতি কোরআনকে আমরা কোরআন দিয়ে বুঝবো।
আল কোরআন ইউফাসসিরু বিল হাদিস বা বি আহাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল কোরআন ইউফাসসিরু বিল হাদিস বা হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন তো Bangladesh এ এক দল বের হয়েছে, একটু আগেই বলেছি, যারা রাসূলের হাদিসই অস্বীকার করা শুরু করেছে।
এখন তো Bangladesh এ এক দল বের হয়েছে, একটু আগেই বলেছি, যারা রাসূলের হাদিসই অস্বীকার করা শুরু করেছে, এরা তাফসীর করে, এরা কোরআনের অনুবাদ করে, এদের অনুবাদ বাজারে ছড়িয়েছে এবং বিনা পয়সায় এই অনুবাদ বিতরণ করে চলছে।
এরা তাফসীর করে, এরা কোরআনের অনুবাদ করে, এদের অনুবাদ বাজারে ছড়িয়েছে এবং বিনা পয়সায় এই অনুবাদ বিতরণ করে চলছে। উদ্দেশ্য হলো মানুষকে রাসূলের হাদিস বিমুখ করা।
উদ্দেশ্য হলো মানুষকে রাসূলের হাদিস বিমুখ করা।
আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন তোমরা সালাত আদায় করো, আর এরা বলছে যে ওই সালাত নবীর কাছ থেকে আমাদের শেখার দরকার নাই, তাহলে তোমরা এই সালাতের শিক্ষা দিবে?
আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন তোমরা সালাত আদায় করো, আর এরা বলছে যে ওই সালাত নবীর কাছ থেকে আমাদের শেখার দরকার নাই, তাহলে তোমরা এই সালাতের শিক্ষা দিবে?
তোমরা নতুন করে আবার দুনিয়াতে আর একটা নতুন নিয়মের নামাজ নিয়ে এসেছো।
তোমরা নতুন করে আবার দুনিয়াতে আর একটা নতুন নিয়মের নামাজ নিয়ে এসেছো।
এই যে ভয়ঙ্কর, অর্থাৎ মানুষকে নামাজ বিমুখ করা, অর্থাৎ মানুষকে সালাত বিমুখ করা, তাদের ঈমান ধ্বংস করা, এই রকম কঠিন গভীর ষড়যন্ত্র আজকে মুসলিম সমাজে চালু হয়ে গেছে।
এই যে ভয়ঙ্কর, অর্থাৎ মানুষকে নামাজ বিমুখ করা, অর্থাৎ মানুষকে সালাত বিমুখ করা, তাদের ঈমান ধ্বংস করা, এইরকম কঠিন গভীর ষড়যন্ত্র আজকে মুসলিম সমাজে চালু হয়ে গেছে।
সম্মানিত দিনী ভাইয়েরা, কোরআনকে বুঝতে হবে, কোরআনকে জানতে হবে।
সম্মানিত দিনী ভাইয়েরা, কোরআনকে বুঝতে হবে, কোরআনকে জানতে হবে।
সাহাবায়ে কেরাম আজমাইন যে মন মানসিকতা নিয়ে, যেভাবে তারা আল্লাহ রসুলের কাছ থেকে কোরআন উপলব্ধি করেছিলেন, কেননা তারাই হলেন আমাদের পূর্ব যুগের সালাফ, তারাই হলেন আমাদের অনুসরণীয় আদর্শ।
সাহাবায়ে কেরাম আজমাইন যে মন মানসিকতা নিয়ে যেভাবে তারা আল্লাহ রসুলের কাছ থেকে কোরআন উপলব্ধি করেছিলেন, কেননা তারাই হলেন আমাদের পূর্ব যুগের সালাফ, তারাই হলেন আমাদের অনুসরণীয় আদর্শ।
আমরা নতুন করে 1400 বছর পরে আল্লাহ রসুলের জামানার সাহাবারা বুঝলেন যে তোমরা চাঁদ দেখবে, চাঁদ দেখে রোজা রাখবে, চাঁদ দেখে ইফতার করবে।
আমরা নতুন করে 1400 বছর পরে আল্লাহ রসুলের জামানার সাহাবারা বুঝলেন যে তোমরা চাঁদ দেখবে, চাঁদ দেখে রোজা রাখবে, চাঁদ দেখে ইফতার করবে।
ওই 1400 বছরে সেই সময়ে এক সাহাবী আল্লাহ রসুলের কাছে আসলেন যে তার এলাকায় রোজা রেখেছেন, অথচ মদিনায় তখনও রোজা শুরু হয় নাই।
ওই 1400 বছরে সেই সময়ে এক সাহাবী আল্লাহ রসুলের কাছে আসলেন যে তার এলাকায় রোজা রেখেছেন, অথচ মদিনায় তখন রোজা শুরু হয় নাই।
অথবা আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এক অঞ্চলে রোজা শুরু হয়ে গেছে, তখন মদিনায় রোজা শুরু হয় নাই।
অথবা আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এক অঞ্চলে রোজা শুরু হয়ে গেছে, তখন মদিনায় রোজা শুরু হয় নাই।
এই পার্থক্য নবীর জামানায়, নবীর সাহাবীদের জামানায় বর্তমান থাকার পরে 1400 বছর পরে ঢাকার বুকে এখন কাটা কম্পাস নিয়ে খুঁজে চাঁদ কোথায় উঠেছে, বলছে পৃথিবীর এক জায়গায় চাঁদ দেখা গেলেই সারা পৃথিবীর জন্য হুকুম হয়ে যাবে।
এই পার্থক্য নবীর জামানায়, নবীর সাহাবীদের জামানায় বর্তমান থাকার পরে 1400 বছর পরে ঢাকার বুকে এখন কাটা কম্পাস নিয়ে খুঁজে চাঁদ কোথায় উঠেছে, বলছে পৃথিবীর এক জায়গায় চাঁদ দেখা গেলেই সারা পৃথিবীর জন্য হুকুম হয়ে যাবে।
আমরা এখন এই Bangladesh এ ঠিক 11টা কয় মিনিট আমরা এই সময়ে Bangladesh এ দিনের বেলায় বক্তব্য রাখছি, আর কানাডার লোক ঠিক একই সময়ে রাত, এই টাইমে তারা গভীর ঘুমায়, গভীর ঘুমে নিমজ্জিত।
আমরা এখন এই Bangladesh এ ঠিক 11টা মিনিট আমরা এই সময়ে Bangladesh এ দিনের বেলায় বক্তব্য রাখছি, আর কানাডার লোক ঠিক একই সময়ে রাত, এই টাইমে তারা গভীর ঘুমায়, গভীর ঘুমে নিমজ্জিত।
আমরা তাদের জন্য কাটা কম্পাস নিয়ে কোরআন বোঝার চেষ্টা শুরু করেছি।
আমরা তাদের জন্য কাটা কম্পাস নিয়ে কোরআন বোঝার চেষ্টা শুরু করেছি।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ।
আমরা সাহাবাদের বুঝকে আমরা এখন কিছু মানুষ এমন বলতে শুরু করেছি যে আল্লাহ রসুলের সাহাবীরা তো কোনো ইউনিভার্সিটিতে পড়েন নাই, সুতরাং তারা তো হায়ার এডুকেটেড ছিল না, তারা তো পিএইচডি গবেষক ছিল না, এরা তো বেলাল এই আম্মার উমায়ের, এরা তো এই সাধারণ শ্রেণীর মানুষ ছিল।
আমরা সাহাবাদের বুঝকে আমরা এখন কিছু মানুষ এমন বলতে শুরু করেছি যে আল্লাহ রসুলের সাহাবীরা তো ইউনিভার্সিটিতে পড়েন নাই, সুতরাং তারা তো হায়ার এডুকেটেড ছিল না, তারা তো পিএইচডি গবেষক ছিল না, এরা তো বেলাল এই আম্মার উমায়ের, এরা তো এই সাধারণ শ্রেণীর মানুষ ছিল।
আমরা কেন তাদেরকে এত গুরুত্ব দিব?
আমরা কেন তাদেরকে এত গুরুত্ব দিব?
নাউজুবিল্লাহ মিন জালিক।
নাউজুবিল্লাহ।
যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সার্টিফিকেট দিয়ে গেছেন, এরাই হচ্ছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ।
যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সার্টিফিকেট দিয়ে গেছেন, এরাই হচ্ছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ।
খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমরা কোন জায়গায় পৌঁছে গেছি?
আমরা কোন জায়গায় পৌঁছে গেছি?
সম্মানিত দিনী ভাইয়েরা, কথা অনেক ছিল, আমি এখানে এই কথা শেষ করব।
সম্মানিত দিনী ভাইয়েরা, কথা অনেক ছিল, আমি এখানে এই কথা শেষ করব।
অন্ততপক্ষে কোরআন বোঝার জন্য আমাদের প্রত্যেকটি ব্যক্তিকে উলুমুল কোরআন সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তার থাকতে হবে।
অন্তত পক্ষে কোরআন বোঝার জন্য ব্যক্তিকে উলুমুল কোরআন সম্পর্কে একটা স্পষ্ট ধারণা তার থাকতে হবে।
যে ব্যক্তি ইজাজুল কোরআন জানে না, ইজাজুল কোরআন সম্পর্কে তার ধারণা নাই, বিশিষ্ট অনেক সেই সালাফদের মন্তব্য হচ্ছে সে যেন কোরআনের ভিতরে প্রবেশ না করে।
যে ব্যক্তি ইজাজুল কোরআন জানে না, ইজাজুল কোরআন সম্পর্কে তার ধারণা নাই, বিশিষ্ট অনেক সেই সালাফদের মন্তব্য হচ্ছে সে যেন কোরআনের ভিতরে প্রবেশ না কারণ তাহলে তার দ্বারা কোরআনকে অবমাননা করা হবে।
কারণ তাহলে তার দ্বারা কোরআনকে অবমাননা করা হবে। কোরআনের ভাষা, কোরআনের বক্তব্য, কোরআনের বিষয়, এটা আল্লাহর কালাম, এটা কালাম হিসাবে আল্লাহ পাক নাজিল করেছেন, এটা ভাষা বা শব্দ আলাদাভাবে নয়।
কোরআনের ভাষা, কোরআনের বক্তব্য, কোরআনের বিষয়, এটা আল্লাহর কালাম, এটা কালাম হিসাবে আল্লাহ পাক নাযিল করেছেন। এটা ভাষা বা শব্দ আলাদাভাবে নয়।
সুতরাং এটা বুঝার জন্য অন্তত পক্ষে তাকে কমপক্ষে উলুমুল কোরআনের জগতে প্রবেশ করা দরকার।
সুতরাং এটা বোঝার জন্য অন্তত পক্ষে তাকে কমপক্ষে উলুমুল কোরআনের জগতে প্রবেশ করা দরকার।
আমসালুল কোরআন, আল্লাহ পাক কোরআন মাজিদে বহু সংখ্যক মাসাল দিয়েছেন।
আমসালুল কোরআন, আল্লাহ পাক কোরআন মাজিদে বহু সংখ্যক মিসাল দিয়েছেন।
মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, তাদের মেসাল তাদের মতো।
মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, তাদের মিসাল তাদের মতো।
এই আমসাল যে ব্যক্তি না বুঝবে, না জানবে, আকসামুল কোরআন, কোরআনের ভিতরে আল্লাহ পাক কেন বিভিন্ন বস্তু দিয়ে অথবা এক জায়গায় একটি শব্দ ব্যবহার করেছেন, অন্য জায়গায় আরেক জায়গায় শব্দ ব্যবহার করেছেন।
এই আমসাল যে ব্যক্তি না বুঝবে না জানবে। আকসামুল কোরআন, কোরআনের ভিতরে আল্লাহ পাক কেন বিভিন্ন বস্তু দিয়ে অথবা এক জায়গায় একটি শব্দ ব্যবহার করেছেন, অন্য জায়গায় আরেক জায়গায় শব্দ ব্যবহার করেছেন।
এক জায়গায় আমরা দেখছি ওয়াল আসরে, আল্লাহ আসরের কসম করেছেন, অন্য সূরার ভিতরে আল্লাহ ওয়াস শামসে, সূর্যের কসম করেছেন, আবার অন্য জায়গায় আল্লাহ সারিবদ্ধ ফেরেশতাদের কথা দিয়ে তার বাক্য শুরু করেছেন।
এক জায়গায় আমরা দেখছি আসরে আল্লাহ আসরের কসম করেছেন, অন্য সূরার ভিতরে আল্লাহ ওয়াশ শামসে সূর্যের কসম করেছেন, আবার অন্য জায়গায় আল্লাহ সারিবদ্ধ ফেরেশতাদের কথা দিয়ে তার বাক্য শুরু করেছেন।
এই ধরনের কসমগুলো আল্লাহ পাক এক একটা সূরার সামনে কেন নাজিল করলেন?
এই ধরনের কসমগুলো আল্লাহ পাক এক একটা সূরার সামনে কেন নাযিল করলেন?
এগুলো একমাত্র তারাই পারে।
এগুলো একমাত্র তারাই পারে।
ওয়ার রাসিখুনা ফিল ইলমে, যারা ইলমের অর্জনের ক্ষেত্রে এমন একটা পর্যায়ে পড়ে, যারা দক্ষ বিজ্ঞ পর্যায়ে পৌঁছে যায়।
ওয়ার রাসিখুনা ফিল ইলমি, যারা ইলমের অর্জনের ক্ষেত্রে এমন একটা পর্যায়ে পড়ে যারা দক্ষ বিজ্ঞ পর্যায়ে পৌঁছে যায়।
কেননা যে আয়াতটি আমি সূরা আল ইমরান থেকে পড়েছিলাম, ওয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতু মুহকামাত, এর ভিতরে আছে সুস্পষ্ট আয়াত, যেগুলোর ভিতরে আল্লাহ পাক হুকুম হাকাম নাজিল করেছেন, যেগুলো আমাদের সহজ সাধারণ মানুষের জন্য আল্লাহ পাক সহজভাবে নাজিল করেছেন।
কেননা যে আয়াতটি আমি সূরা আল ইমরান থেকে পড়েছিলাম, ওয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাত, এর ভিতরে আছে সুস্পষ্ট আয়াত যেগুলোর ভিতরে আল্লাহ পাক হুকুম আহকাম নাযিল করেছেন, যেগুলো আমাদের সহজ সাধারণ মানুষের জন্য আল্লাহ পাক সহজভাবে নাযিল করেছেন।
যিনি নিজে বলেছেন আমি কোরআনকে সহজ ভাষায় নাজিল করেছি, অবশ্যই অবশ্যই।
যিনি নিজে বলেছেন আমি কোরআনকে সহজ ভাষায় নাযিল করেছি, অবশ্যই অবশ্যই।
অতএব কে আছো তোমাদের মধ্যে এটা নিয়ে চিন্তা গবেষণা করবে?
অতএব কে আছে তোমাদের মধ্যে এটা নিয়ে চিন্তা গবেষণা করবে?
কিন্তু হুন্না উম্মুল কিতাব, এগুলোই কিতাবের মূল।
কিন্তু হুন্না উম্মুল কিতাব, এগুলোই কিতাবের মূল।
তবে ওয়াউখারু মুতাশাবিহাত, এর ভিতরে আল্লাহ পাক কিছু মুতাশাবিহাত আয়াত নাজিল করেছেন, কিছু রহস্যময় আয়াত নাজিল করেছেন।
তবে ওয়া উখারু মুতাশাবিহাত, এর ভিতরে আল্লাহ পাক কিছু মুতাশাবিহাত আয়াত নাযিল করেছেন, কিছু রহস্যময় আয়াত নাযিল করেছেন, যাদের অন্তরে বক্রতা আছে, যাদের অন্তরে দুই নম্বরই চিন্তা আছে, যারা নিজেরা কোরআনকে দিয়ে নিজের স্বার্থ উদ্ধার করতে চায়, এরা আয়াত মুহকামাতের পিছনে ধাবিত হয়।
যাদের অন্তরে বক্রতা আছে, যাদের অন্তরে দুই নম্বরই চিন্তা আছে, যারা নিজেরা কোরআনকে দিয়ে নিজের স্বার্থ উদ্ধার করতে চায়, এরা আয়াত মুহকামাতের পিছনে ধাবিত হয়। আর যারা এলেমে পরিপক্ক তারা বলে এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমরা সেগুলোর উপরে ঈমান আনলাম।
আর যারা ইলমে পরিপক্ক তারা বলে এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমরা সেগুলোর উপরে ঈমান আনলাম।
সম্মানিত সুধীবৃন্দ, উলুমুল কোরআনের উপরে আপনারা যদি পড়াশোনা করতে চান, আল ইতকান ফি উলুমিল কোরআন সুয়ুতির, এটাকে বলা হয় যে এনসাইক্লোপিডিয়া অফ আল কোরআন, মানাহিলুল ইরফান ফি উলুমিল কোরআন, মান্না কাত্তান ফি উলুমিল কোরআন, আল বায়ান আতিবিয়ান ফি উলুমিল কোরআন।
সম্মানিত সুধীবৃন্দ, উলুমুল কোরআনের উপরে আপনারা যদি পড়াশোনা করতে চান, আল ইতকান ফি উলুমিল কোরআন সুয়ুতির, এটাকে বলা হয় এনসাইক্লোপিডিয়া অফ আল কোরআন, মানাহিলুল ইরফান ফি উলুমিল কোরআন, মান্না কাতান ফি উলুমিল কোরআন, আল বায়ান আত-তিবিয়ান ফি উলুমিল কোরআন।
এটা লিসাবুনি, সৌদি আরবের একজন প্রখ্যাত লেখকের অত্যন্ত সহজ ভাষায় এটি আছে।
এটা সাবুনি, সৌদি আরবের একজন প্রখ্যাত লেখকের অত্যন্ত সহজ ভাষায় এটি আছে।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভিরও একটি কোরআনের উপরে আছে।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভিরও একটি কোরআনের উপরে আছে।
সম্মানিত দিনী ভাইরা, আলোচনা সময়ের স্বল্পতায় আমি এখানেই শেষ করব।
সম্মানিত দিনী ভাইরা, আলোচনা সময়ের স্বল্পতা আমি এখানেই শেষ করব।
সর্বশেষ কোরআন আমরা পড়ব, কোরআন বুঝব, কোরআন নিয়ে গবেষণা করব, কিন্তু তার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে উলুমুল কোরআনের যে বিভিন্ন শাখাগুলো আছে এগুলোর উপরে আমাদের দক্ষতা অর্জন করব।
সর্বশেষ কোরআন আমরা পড়ব, কোরআন বুঝবো, কোরআন নিয়ে গবেষণা করব, কিন্তু তার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে উলুমুল কোরআনের যে বিভিন্ন শাখাগুলো আছে এগুলোর উপরে আমাদের দক্ষতা অর্জন করব।
কোনটা প্রথমে কোনটা শেষে, আউয়ালু মানাজাল আখিরু মানাজালা, শানে নুজুল, ইজাজুল কোরআন আম খাস, এইগুলো আমাদেরকে অন্ততপক্ষে জেনে বুঝেই এই কোরআন গবেষণায় হাত দেওয়া উচিত।
কোনটা প্রথমে কোনটা শেষে, আউয়ালু মানাজালা, আখিরু মানাজালা, শানে নুজুল, ইজাজুল কোরআন আম খাস, এইগুলো আমাদেরকে অন্তত পক্ষে জেনে বুঝেই এই কোরআন গবেষণায় হাত দেওয়া উচিত।
তাহলে নিজেও বিভ্রান্ত হব না, আমাদের দ্বারা অপরেও বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ।
তাহলে নিজেও বিভ্রান্ত হব না, আমাদের দ্বারা অপরেও বিভ্রান্ত হবেন না ইনশাআল্লাহ।
সেই সাথে সাথে আমার এই বক্তব্যের মাধ্যমে আমি তাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব।
সেই সাথে সাথে আমার এই বক্তব্যের মাধ্যমে আমি তাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব।
সম্মানিত ভাইয়ের আমার, যারা কোরআন নিয়ে নিজেদের মন মতো চিন্তা ভাবনার আলোকে গবেষণার মাঠে নেমেছেন, আপনারা সতর্ক হন, সাবধান হন।
সম্মানিত ভাইয়ের আমার, যারা কোরআন নিয়ে নিজেদের মন মতো চিন্তা ভাবনার আলোকে গবেষণার মাঠে নেমেছেন, আপনারা সতর্ক হন, সাবধান হন।
কেননা এই অপরাধ শুধু আপনার ছোট অপরাধ নয়, এটা আল্লাহর কালামের সাথে তথা আল্লাহর জাতের সাথে, আল্লাহর সঙ্গে আপনার এক বড় রকমের ভয়ঙ্কর অপরাধ, যার মুক্তি পরিত্রাণ পাওয়া বড় কঠিন হবে।
কেননা এই অপরাধ শুধু আপনার ছোট অপরাধ নয়, এটা আল্লাহর কালামের সাথে তথা আল্লাহর জাতের সাথে, আল্লাহর সঙ্গে আপনার এক বড় রকমের ভয়ঙ্কর অপরাধ, যার মুক্তি পরিত্রাণ পাওয়া কঠিন হবে।
এই সতর্কবাণী দিয়েই আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এই সতর্কবাণী দিয়েই আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আবারও এই ইউনিট টিভির কর্তৃপক্ষকে এমন একটি সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে, বিশেষ করে এই রসকসবিহীন একটি বিষয় আমাকে দেওয়ার জন্য আর গবেষণামূলক এটার জন্য তাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আবারও এই ইউনিট টিভির কর্তৃপক্ষকে এমন একটি সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে, বিশেষ করে এই রসকসবিহীন একটি বিষয় আমাকে দেওয়ার জন্য আর গবেষণামূলক এটার জন্য তাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
ইনশাআল্লাহ আপনারা দিনব্যাপী আমাদের মাহের বিজ্ঞ ওলামায়ে কেরাম তাদের কাছ থেকে আলোচনা শুনবেন, আপনারা নিজেদেরকে সমৃদ্ধ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।
ইনশাআল্লাহ আপনারা দিনব্যাপী আমাদের মাহের বিজ্ঞ ওলামায়ে কেরাম তাদের কাছ থেকে আলোচনা শুনবেন, আপনারা নিজেদেরকে সমৃদ্ধ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।